আমরা যেতে যেতে একটা মন্দির পড়লো, খুব সুন্দর। জানি না মন্দিরটা কি মন্দির, জিজ্ঞাসা করি কি মন্দির, সবাইকে দেখাই, আপনারা দেখতে থাকুন। এই সবাই যাচ্ছে মন্দিরে। কিছু জিজ্ঞাসা করো এখানে, কিছু জিজ্ঞাসা করো, এটা কিসের মন্দির, কি হয় জিজ্ঞেস করো, জেনে বলতে পারবো। এটা বিশালাক্ষী মায়ের মন্দির, হুম, মা বিশালাক্ষীর মন্দির চুঁচুড়াতে।
আস্তে আস্তে পড়ে।
এই যে মা বিশালাক্ষী, যে বিশালাক্ষী মায়ের মন্দির, কত সুন্দর মন্দির এটা দেখুন। চুঁচুড়া বিশালাক্ষীর মন্দির, এখানে কি সুন্দর, এই সবাই নিজেরা নিজেরা রান্না করে খায়, এটাই এখানে নিয়ম। এই বিশালাক্ষীর মন্দির, এই যে সব এখানে রান্না করছে যে যার, দেখতে পাচ্ছেন, বুঝছো কত সুন্দর একটা মন্দির। এই জায়গাটায় সবাই রান্না বান্না করে নিজেরা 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 খায়। একটা সুন্দর জায়গা, একটা সুন্দর পিকনিক মতন হয়, ওরা নিজেরা নিজেরা রান্না করে খেতে হয়, এটাই নিয়ম এখানে। আপনাদের দেখাচ্ছি জায়গাটা, দেখুন সবাই যে যার মতন রান্না করছে। দারুণ মেলা, এটা দারুণ মেলা।
এটা কি এখানকার নিয়ম? এখানে এসে রান্না করে খেতে হয়? অনেক দূর দূর থেকে আসেন না এটা? হ্যাঁ, খুব সুন্দর, দারুণ দারুণ একটা মেলা মা বিশালাক্ষীর এ। সবাই এখানে খাচ্ছে, সবাই নিজেরা নিজেরা সব যে যার রান্না করেছে করে সব নিজেরা নিজেরা খাচ্ছে।